দেখো গাইস, দেখো গাইস, আম চুরি করতে
আরেকটা আরেকটা।
এই দেখো দুইটা আম চুরি করতে পেরে গেছি আমরা, দুইটা আম। হ্যালো গাইস, তো এখন আমরা আম মাখা খাবো, তার জন্য আমরা আম পাড়ার জন্য ছাদে উপরে চলে এসেছি। এই যে দেখো আম পাড়ার টেকনিক চলতেছে। এই দেখো মানুষের আম চুরি করে খাবো এখন আমরা চুপ করে। এই যে এখন আম চুরি করবে।
এটা তো হাত দিয়ে পাওয়া যাবে, এটা ছিল।
হ্যাঁ এটা ছিল, আস্তে আস্তে আস্তে। আম পাড়ার চেষ্টা করতেছি কিন্তু এটা আর পাড়াতে পারছি না।
পারা যায় না, কিন্তু নিচে চলে যাবে।
গাইস টান টান সবাই টান। হ্যালো গাইস, দেখো আমরা এখন আম পাড়া হয়ে গেছে, এখন আমরা আম মাখা খাবো। দেখো পূজা এখন আম চুরি করতেছে। চুপ করে দে পূজা, যেন লোক না দেখে নিচে থেকে। হ্যালো গাইস, দেখো আমাদের এখন আম পাড়া হয়ে গেল, এখন আমরা মাখা করবো। চলো তাহলে দেখা যাক পরে মাখা করার সময় দেখাচ্ছে।
দুইটা দিয়ে
টাটা। গাইস আমি একটা অনেক দিন আগে একটা লেবু গাছ লাগিয়েছিলাম, দেখো এখানে একটা ছোট লেবু হয়ে গেছে। হা হা। এখানে আমি হচ্ছে আচার বানানোর জন্য আম দিচ্ছি রোদ্রে একটু, তো হয়ে গেছে। এই দেখো এখানে বলো তো এগুলা কে কি, সবাই কমেন্টে জানাবা কি এগুলা।
আমি বলে দিচ্ছি এগুলো ধূপকাঠি।
দেখতেছে রাস্তার দিকে যে কেউ দেখছে নাকি আমাদের।
না, কার কার গাছের আম পাড়া যায় সেটাই দেখছি আমি। কি করতেছিস রে বান্ধবী?
এই তো ধূপকাঠি গুলো রোদ্রে দিচ্ছিল, সেগুলো এখন আমি উঠায় রাখতেছি।
বাবা অনেক ধূপকাঠি তো আজকে বানানো।
হুম, এগুলো সব আজকে, এগুলো সব আজকে বানানো, হ্যাঁ আজকে বানানো। তারপর এগুলা হচ্ছে, তারপরে সেন্ট দিবে, সেন্ট দিয়ে তারপর প্যাকেট করা সেন্ট দিবে, তারপরে প্যাকেট করবো, সেন্ট দিবে তারপরে প্যাকেট করবো সব কালকে।
আর প্যাকেট কবে করবে? ও আজকে তাহলে সেন্ড দিবে তাই তো?
আজকে না, এগুলা কালকে ছিল।
না এগুলো আজকে দিবে, কদিন পরে দিবে, কদিন পরে দিবে। যারা যারা ধূপকাঠি বানানো মেশিন দেখবে তারা তারা আমাকে কমেন্ট করে দিবে নিচে, আমি সব ফুল ভিডিও দেখাই দেবো তোমাদের।
তাহলে নিচে, আর নিচে তাহলে আরো ধূপকাঠি আছে,
হ্যাঁ নিচে প্রচুর আছে।
নিচে অনেক আছে।
তো ওগুলা কবে তোমার বন্ধুগণকে দেখাবা?
চলো তাড়াতাড়ি কর, আমরা আম খাবো তো।
ও বাবা তাই তো, আবার আম মাখা খাওয়া বাকি আছে।
দেখো হয়ে গেল, আজকে এতটুকু বানাইছিল শুধু। তাহলে এখন যাওয়া যাক।
ঝর্ণাদি রান্না করতেছি বিয়ে বাড়ি, যারা যারা খাবে বলে দিবে কমেন্টে, চলে আসবা খড়ি বাড়িতে।
তুই আবার কি করছিস এখানে?
এখানে রেস্ট করতেছি, কত সুন্দর হাওয়া, হ্যাঁ পাই না, এখানে হাওয়াটা অনেক
ও বাবা আবার কাজ করে হাঁপাই গেল।
আমরা কই
সুন্দর।
ও আর এ কি করতেছিস তুই?
তাড়াতাড়ি ভিডিও বন্ধ কর, আমরা আম খাবো তো।
আবার কি করিস রে?
আমি এই যে আমগুলো আমি রোদে দিয়েছিলাম আচার বানানোর জন্য, তো এখন আমি আমগুলো নিচে নিয়ে যাবো, তারপরে কালকে এগুলো মশলা দিয়ে আচার আচার বানাবো।
আমাকে দিবি তো আচার?
কেমন দিবো তোদেরকে আমি আচার? কাজ করা কি না হয়?
আম খা।
হ্যাঁ, হাড়ি ফাড়ি দিছে, হাড়ি ফাড়ি দিছে, ফাড়ি দিছে।
এ মা,
এটা কি এটা দিয়ে না জল খাই, এটা কাউকে ফেলে এটা কি এত বড় সন্ন্যাসী করলো।
কাই এমন করে রান্না করি।
আমরা হচ্ছে এখানে হচ্ছে কাকগুলোর জন্য জল দিচ্ছিলাম, খাইতে এই মেয়েটা ভেঙে দিল।
আরে এটা অনেকদিন থেকে জল পাইতো না, তার জন্য এটা নিজে নিজেই ফেটে গেল।
কাকগুলোকে জল খাওয়ার জন্য এখানে রাখছিলাম, এই যে ভেঙে দিছে। তো একবারই জল শেষ।
এই মেয়েটা খুব ভালো না, ভালো না এই মেয়েটা।
আরে ঝর্ণাদির বিয়েটা।
কি করছিস?
এখন আমি কাপড় উঠাচ্ছি, কাপড় উঠায় টিউশন পড়াবো, টিউশন পড়াতে লাগবে আমাকে।
আর আমার খাটা খাবি না তাহলে?
আমরা কালকে খাবো গাইস।
তো পারলি কেন ওগুলা তুই?
পাতলা
পারলি? আরে বাংলা কথাও বুঝে না রে ভগবান। এই মেয়েটাকে নিয়ে আর পারছি না আমি।
এখানে কিছু লাগবে না।
ঠিক আছে, কি দুইটা আম দিয়ে কিছু হবে না ললিতা।
আর নিচে গাছের কোথা আম কি খাবো তো।
একটা।
আমরা এখন এই যে কাপড়গুলো উঠে রাখলাম, কারণ মেঘ লাগছিল, তার জন্য বৃষ্টি পড়বে, তার জন্য কাপড় টাপড় উঠে এখন আমরা আম মাখা খাবো।
আরে চ চ চ।
চলো।
হ্যালো গাইস, হয়ে গেল আমাদের সব কাজ। এখন আমরা আমি মা আম মাখা বানাবো।
আমার এইদিকে টিউশন পড়ানোর জন্য লেট হয়ে গেছিলো, মানে সাড়ে তিনটা থেকে টিউশন পড়াই, তো টাইম হয়ে গেছিলো, তার জন্য আমি টিউশন পড়াচ্ছিলাম আর ওরা ওইদিকে আম মাখা বানাচ্ছিলো।
মেহেন্দি আছে।
তারপরে আমি টিউশন পড়াতে পড়াতে একটু আম মাখা খাইয়ে নিলাম। তো আমার টিউশন পড়ানো হয়ে যায়, আমি একটু রাস্তার মধ্যে ঘুরু ঘুরু করতে চলে আসলাম। তো দেখো রাস্তার মধ্যে সেই সবাই খেলতেছিল, সেই খেলাধুলা চলছে। তাই তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।